প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Obiram Jatra channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমার বেশভূষা দেখে বুঝতে পেরেছেন যে শীতে অনেক শীত, ঈশ্বরদীতে অনেক শীত পড়ছে। তো শীতের সময় একটি কথা মনে পড়ে যে পিঠা। আমরা ছোটোকালে পিঠা খেতাম এই যে এরকম ঢেকি ছাটা চাল দিয়ে। তো এখন তো আধুনিক যুগ আসার কারণে এই ঢেকির প্রচলন নাই, আমরা ঢেকি আজকাল চোখেও দেখি না। আজ আমি এসেছি ঈশ্বরদীর বস্তিপাড়া এলাকায়। সেখানে কিছু ঢেকি আছে যারা কমার্শিয়ালভাবে কিছু সার্ভিস দেয়। সেখানে কিভাবে চাল গুঁড়া করা হয় সেটি আপনাদের দেখাবো। হয়তো আপনাদের সেই এক সময় সেই পুরাতন কথা মনে পড়ে যাবে, ঢেকির কথা। তো আসুন আমরা দেখে নিই ভিডিওটা। একজন ঢেকির উপর পাড়ি দিচ্ছে আর আরেকজন আবার এখান থেকে চালগুলাকে ইয়ে করছেন। এভাবেই আমরা ছোটোকালে দেখতাম, যেটা এখন আধুনিক যুগ আসার কারণে মিলে 2 মিনিট 5 মিনিটে করে ফেলে। এখন যদিও এটা একটু করতে সময় লাগে, কিন্তু ঢেকি ছাটার পিঠা খাইতে কিন্তু অনেক মজা। আপনি মিলে যে পিঠাগুলো আমরা সাধারণ মিলে চাউলগুলো দিয়ে যে পিঠাগুলো আমরা বানাই সেগুলো অত ভালো পিঠা হবে না, কিন্তু ঢেকি ছাটার এই ঢেকি দিয়ে পোড়া বানানো এগুলা অনেক সুন্দর হবে পিঠাগুলা। সে কারণে আমরা পছন্দ করি। এখানে যে আছে অনেক করা হয়েছে, তারপরে যে সব ব্যাগে করে নিয়ে আসছে চাল অনেকেই গুঁড়া করার জন্য। এখন বেশিরভাগ সময় আধুনিক যুগ আসার কারণে মিল কোথাও ঢেকি খুঁজেই পাওয়া যায় না। হঠাৎ করে আজকে আমি খোঁজ পেলাম যে এখানে ঢেকিতে চাল কোড়া হয়, তো চলে আসলাম। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এরকম চাল নিয়ে এসে কিছু সময় ভিজিয়ে রাখা হয়, তারপরে সেই চালগুলো ঢেকিতে এভাবে ইয়ে করা হয়। এতে ভাপা পিঠা, তারপরে ধুপি পিঠা, বিভিন্ন রকম পিঠা তৈরি হয়। এই শীতের সময় পিঠা খাওয়ার মজা সবাই আমরা জানি। ঢেকি পাড় দেওয়া সত্যি সেই গ্রামের সেই দৃশ্যগুলো আমরা ছোটোকালে দেখতাম, কিন্তু বহুদিন মনে হয় ঢেকি দেখিনি। অথচ আজকে এই ঢেকির কথা শুনে সেজন্যই ছুটে আসলাম এই এলাকায়। কত সময় লাগে এটা করতে?
না, আগে ওই ধরেন 2 কেজি করতে আর 1 ঘন্টা লাগিয়েছে।
2 কেজি করতে এক সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলে হলে তো 2 মিনিটে 3 মিনিটে হয়। 2 কেজি চাল গুঁড়ো করতে।
ঢেকিতে এক আধ ঘন্টা
এক সময় আমরা ঢেকি ছাটা চালই ব্যবহার করতাম, ধান থেকে চাল করতাম বা আটা করা, এগুলা সব ঢেকিতে হতো। কিন্তু এখন আধুনিক যুগ আসার কারণে এগুলো আর এখন দেখা যায় না। কত করে আপনি কত করে কেজি নেন?
25 টাকা কেজি লিখছে।
হ্যাঁ, কবে থেকে এই ঢেকির ইয়ে করছেন?
এই আমার ঢেকি বসানোর 3-4-5 বছর হয়ে গেল।
এবং 4-5 বছর।
হুম।
এতদিনে প্রতিদিন কতগুলো আপনার চাল ইয়ে করতে পারেন?
প্রতিদিন গরমের দিন তো কোটা হয় না, আর শীতের দিনই কোটা হয়।
শীতের দিনে কত পরিমাণ? মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিনই টুকটাক থাকে।
যেদিন চাউল আসে সেদিন সকাল থেকে সন্ধ্যা মতো কুটি, আর যেদিন আসে না সেদিন 2-1 কেজি কুটি, 2-4-5 কেজি কুটি, এরকম।
কারণ গড়ে আপনার হচ্ছে এই শীতের সময় মাসে কেমন একটা ইনকাম আসে এই ঢেকির থেকে?
এই কুটলে পরে ধরো দেখেন যে কোটে তাক দেওয়া লাগে, যে চালে তাক দেওয়া লাগে, আবার ঢেকির ভাড়াটা দেওয়া লাগে, কোনো রকম করে হয়।
ঢেকি কি আপনার নিজস্ব ঢেকি না?
ঢেকি নিজস্বই, আমি তার একলা পারি না তো করতে, এই জন্য মানুষ দিয়ে কোটায়, আবার আর একজনা চালতেও লাগে এরকম।
তো তাহলে? ও আচ্ছা। ও, তো 2 কেজি বা 3 কেজি চাল এরকম পিষতে কত সময় লাগে? মানে ইয়ে করতে
2-3 গায়ে চাল কুচতে ধরেন যে 2 কেজি চাল পিষতে এরকম ঘন্টা খানেক লাগে যায়।
1 ঘন্টা লেগে যায়।
হ্যাঁ, 1 ঘন্টা লাগে যায়।
তা আপনার তো বয়স অনেকই হয়েছে, এই এখনো ঢেকিতে পাড়ি দিতে পারেন?
আমি ঢেকিত পার দিইনি কো, ওই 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 যে বেটার বউ পার দেয়, আবার অন্য মাছ দিয়ে করে করা হয়, অন্য মানুষ দিয়ে করা এই।
ও, ও, অন্য লোকজন আছে, অন্য যারা পারে শক্ত সামর্থ্য আছে তারা বেশিরভাগ পারে।
হ্যাঁ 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 হ্যাঁ। আমার এখন ঢেকি পার দিয়ে আর অত শক্তি বলো নাই।
তার ভিতরে শীতের সময় বেশি চলে, তাই তো? আর অন্য সময় গরমের সময় একদমই চলে না।
গরমের সময় চলে না, না একটু চলে না গরমের সময়। এই শীতের আপনার এই পৌষ মাস আর এই মাঘ মাস, জানুয়ারি আর ফেব্রুয়ারি, এই ডিসেম্বর এই মাসে এরকম চলে।
হ্যাঁ, কয় টাকা কেজি নেন?
25 টাকা কাজিলে।
25 টাকা কেজি।
হ্যাঁ,
মানে চাল হচ্ছে শুকনা চালে নিয়ে আসে, এটা কি ইয়ে করেন, ভেজান, ভেজায় তারপর এটা করেন, দিয়ে গেলে
ভেজালে ভেজালে। হ্যাঁ, ভেজাতে লাগে 1 ঘন্টা, আবার চালটা পানি নিংড়িতে লাগে 1 ঘন্টা, এরকম।
ও, তার মানে অর্ডার দিয়ে গেলে পরে 1-2 ঘন্টা পরে আপনার নিয়ে যায় আবার তখন যার যার মতো।
হ্যাঁ হ্যাঁ, করতে লাগে। হ্যাঁ হ্যাঁ
এলাকার বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে সারাদিন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলা লোকে আসে, কুটে নিয়ে যায়, কুটে তারে দেওয়া হয়।
ও
আমরা 25 টাকা কেজি নিয়ে একজন ঢেকির ভাড়া দিই অর্ধেক, আর অর্ধেক ভাড়া আমরা রাখি। ধরেন যে 12 টাকা ঢেকির ভাড়া দিই, চালা লাগবে 6 টাকা, আর নিজের ঢেকির ভাড়া রাখে 6 টাকা, তাহলে 12 টাকা।
ও
আর অর্ধেক হইলে গা কোটা লাগবে, যে কোটে তাক দে, এরকম।
ও
তাছাড়া তো কেউ কোটে দিতে চায় না, টাকা ছাড়া কেউ কোটে দিতে চায়?
হ্যাঁ, খাটনি অনেক।
ঢেকির খাটনি তো মেলা, হ্যাঁ অতিরিক্ত খাটনি।
একজন সামনে বসা লাগে আর একজনকে ইয়ে করা লাগে, পাট দেওয়া লাগে, তো বেশ কষ্টই আছে আর কি।
হুম হুম, পাট দেয়, হ্যাঁ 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 হ্যাঁ, তাই কষ্টই আছে, কষ্ট করে আমরা করি, কি করবো, গরিব মানুষ বসে থাকে এই জন্যে।
আপনার এদের মোটামুটি শীতের সময়টা মোটামুটি কিছু ইনকাম করেন, আপনাদের মানে সচল হয় এই ঢেকি, এই ঐতিহ্যবাহী ঢেকি দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর গরমের দিনে আমরা, গরমের দিন তো আমার কাজ কাম নাই কো আমরা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমার সময় দেওয়ার জন্য।
হুম।
সুপ্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আপনারা দেখলেন ঢেকিতে কিভাবে আটা কোটা হয় এবং শীতের সময় যে আমরা ছোটোকালে অনেক দেখতাম, তো বহুদিন পর আবার সেই ঢেকির মুখোমুখি হলাম। আমার বাড়িতেও একসময় ঢেকি ছিল, অনেক ছোট থাকতে আমাদের বাড়িতে একটা ঢেকি ছিল, এরকম আটা করা হতো বা ধান থেকে চাল বের করা হতো, অনেক সময় চিড়া বানানো হতো ঢেকিতে।
তো সেইগুলো আজকে দেখেও সত্যি খুব ভালো লাগলো, আপনাদের দেখালাম। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো পর্ব নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।